আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই লাইভ পর্যালোচনায় স্বাগত। আজকে আমার মূল হেডলাইন হচ্ছে আগামীকাল সতেরোই নভেম্বর শেখ হাসিনার মামলা রায় ঘোষণার ডেট আছে, অর্থাৎ আগামীকালকে তার রায় আসবে, সাজা হোক বা খালাস হোক বা সর্বোচ্চ সাজা হোক, সেটা কালকে রায়ের পরেই বলা যাবে। তো এই রায়কে কেন্দ্র করে আসলে আওয়ামীলীগ কি করবে এই বিষয়টা নিয়েই আমি আজকে মূলত আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো আমরা বিগত তেরোই নভেম্বর মূলত রায় ঘোষণার জন্য ডেট ফিক্সডের একটি তারিখ রেখেছিল আদালত এবং সেই ডেটেই মূলত সতেরো তারিখে রায় ঘোষণার জন্য তারিখ ঘোষণা করেছেন। তো সেই তেরো তারিখে আমরা দেখেছিলাম সারা ঢাকা শহরে তারা লকডাউন ঘোষণা করেছিলেন এবং সেই লকডাউনকে কেন্দ্র করে অসংখ্য বাসে আগুন, ককটেল নিক্ষেপ, রাস্তায় তারা বেশ কিছু জায়গায় গাছ কেটে ফেলে রেখেছিল এবং কিছু সময়ের জন্য হলেও রাস্তাগুলি বন্ধ রাখতে পেরেছিল। এই অবস্থায় আসলে আগামীকালকে যেহেতু তার রায় ঘোষণা হবে, তাহলে কালকের কর্মসূচি কি? আমি মাত্রই ফেসবুকে দেখলাম কাউয়া কাদের সে লাইভে আসছে, কথা বলছে এবং আগামীকাল সারা বাংলাদেশ তারা লকডাউনের ঘোষণা দিয়েছে এবং সারা বাংলাদেশে সফল লকডাউন যেন হয় সে আহ্বান করেছে। সফল বলতে কোনটা সফল ঠিক তারাই বুঝবেন। যেমন তেরো তারিখেরটা আমরা দেখেছি একেবারেই বিফল, কোনো লকডাউনই হয়নি, কিছু সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে। লকডাউন মানে রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচিতে নেতাকর্মীরা মাঠে থাকবেন এবং জেল জুলুমকে উপেক্ষা করেই তারা হাজার হাজার বা লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে আসবেন। আর যদি ব্যাপক আকারে নেতাকর্মীরা মাঠে আসে সেই ক্ষেত্রে প্রশাসন খুব বেশি কিছু করার থাকে না তাদের, কারণ কতজনকে গুলি করবেন বা কতজনকে ধরবেন বা কতজনকে শাস্তির আওতায় আনবেন। যে কারণে রাজনৈতিক কর্মসূচি যদি তারা দিতে পারতেন তাহলে মনে হয় হয়তো তারা আলোচনা আসতে পারতো, কিন্তু তারা যেটা করেছে টাকার বিনিময়ে, যেহেতু তারা কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়েছে, সেই টাকা দিয়ে মানুষকে কেনাটা একেবারেই স্বাভাবিক একটি বিষয়। ইতিমধ্যে তারা বেশ কিছু টুকাই এবং কিছু এলাকার বিচ্ছিন্নতা কিছু মানুষ আছে, তাদের টাকার বিনিময়ে তাদের দিয়ে যে কোনো কাজ করানো সম্ভব। যে কারণে আমরা দেখেছি গত তেরো তারিখে কিছু কলেজের ছাত্র যারা জীবনে রাজনীতি করেনি তাদেরকেও টাকা দিয়ে পাঁচ হাজার করে টাকা দিয়েছে বাসে আগুন দেওয়ার জন্য। তার মানে পাঁচ হাজার টাকা দিলে বাসে আগুন দেওয়ানো সম্ভব, এই বিষয়ে তারাই উদ্ভাবন করলো। এভাবে টাকার বিনিময়ে আসলে আন্দোলন এবং এই জঙ্গিপনা করা বা বাসে আগুন দেওয়া, ককটেল নিক্ষেপ করা, এগুলি কোনোভাবেই কোনো রাজনৈতিক কর্মসূচি হতে পারে না, বরং এটা বড় জোর একটি জঙ্গি কর্মসূচি ছিল এবং এই কর্মসূচি দ্বারা আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের ভাবমূর্তি আরো ক্ষুণ্ণ হওয়া ছাড়া উজ্জ্বল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আগামীকাল কি করবে? আগামীকাল এমনই কিছু একটা আশা করতেছি, তবে আমার মনে হয় না তেরো তারিখের মতো কিছু করতে পারবে, কারণ তেরো তারিখে যতটুকুই যা করেছিল এইবার ততটুকুও করার সম্ভাবনা আমার মনে হয় না আছে। বাকি কালকে দেখা যাবে। এখন ইতিমধ্যে আমরা দেখলাম ডিএমপি কমিশনার তিনি ঘোষণা দিয়েছেন, যদি কাউকে বাসে আগুন দেওয়া বা ককটেল নিক্ষেপ করতে দেখা যায় তাকে সরাসরি গুলির নির্দেশ দেওয়া হয়েছে। এই অবস্থায় এটা নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে যে এটা আসলে কতটা যৌক্তিক বা কতটা অযৌক্তিক। তবে এর মাধ্যমে যে আওয়ামী লীগের যারা বা অর্থের বিনিময়ে যারা আগুন দেওয়ার কাজে নামবেন, অবশ্যই তাদের জন্য বিষয়টা সতর্কবার্তা হিসেবে থাকলো যে তাদের জীবনের থেকে পাঁচ হাজার টাকার মূল্য অবশ্যই বেশি নয়, যে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনি একটি বাসে আগুন দেওয়ার জন্য যাবেন বা ককটেল নিক্ষেপ করার জন্য যাবেন, কিন্তু যদি আপনি আপনি পুলিশের সামনে পড়ে যান তাহলে হয়তো আপনার জীবন চলে যেতে পারে, অথবা যদি গ্রেফতার হন তাহলে আপনার বড় একটা সময় জেলে কাটাইতে হতে পারে। এই আশঙ্কার জায়গা থেকে আমি মনে হয় আগামীকালকে হয়তো তাদের সেভাবে টাকার বিনিময়ে লোক কতটুকু পাবেন সেটা কালকেই বোঝা যাবে। আমি জনগণকে আহ্বান করব যে সব জায়গায় সব সর্বাবস্থায় সতর্ক থাকা, যে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলাকারী কাউকে দেখলে সাথে সাথে তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা বা পুলিশের হাতে সোপর্দ করা। আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। তবে যদি কোথাও কোনো জায়গায় দেখা যায় অপ্রীতিকর কোনো ঘটনা, তাৎক্ষণিক কিছু তো অনেক সময় ঘটে যায়, সেগুলি কাউকে বলতে হয় না। এছাড়া বড় ধরনের যেন কোনো ঘটনা না ঘটে সেই বিষয়ে আমি সতর্ক করছি এবং প্রত্যেকটাই দুষ্কৃতিকারীকে ধরতে পারলে কিছু উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করা, সেটাই হবে সবচাইতে উত্তম পন্থা। এবং পুলিশকেও খুব সতর্ক থাকতে হবে। গত তারিখে যেমন ঢাকার বাইরে বা মহাসড়কগুলিতে মোটামুটি অনিরাপদ ছিল, যে জায়গায় আওয়ামী লীগের বেশ কিছু জায়গায় দেখেছি আমরা ঢাল সরকি নিয়ে তারা রাস্তায় নেমেছে। ঢাল সরকি নিয়ে কাদের বিরুদ্ধে নামে, কখন নামে? যুদ্ধের জন্য নামে। বিশেষত গ্রামের যে আমরা কাইজা বলি আমাদের এলাকায়, অর্থাৎ এক পক্ষ আর এক পক্ষের উপরে যখন চড়াও উচ্চাও হয়, আক্রমণ করে, হামলা করে, তখন এই ঢাল এবং সরকি বা কাতরা এগুলি নিয়েই মূলত সেই যুদ্ধগুলি, গ্রাম্য যুদ্ধগুলি তারা পরিচালনা করে থাকে বা কাইজাগুলি তারা করে থাকে। এখন সেই জায়গায় যখন সরকারের বিরুদ্ধে তাদের অবস্থান, তখন যদি তারা সেই ঢাল সরকি নিয়ে রাস্তায় নামে, এর দ্বারা কি বার্তা দিচ্ছে তারা বা আন্তর্জাতিক মহলের কাছে তারা কি বার্তা পৌঁছাচ্ছে সেটা তারা জানে এবং তারা তাদের যে নেত্রী তিনিই ভালো জানেন। একটা বিষয় তো স্পষ্ট যে যতদিন পর্যন্ত শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে আছে ততদিন আওয়ামী লীগ সঠিক পথে এগোবে না। এটা এই বিষয়টা চূড়ান্ত যে শেখ হাসিনার মাথার থেকে কোনো ভালো কোনো আইডিয়া আসার সম্ভাবনা নেই। তার মাথা থেকে যা কিছু আসবে সবগুলি আওয়ামী লীগের জন্য হিতে বিপরীত হবে। যেমন আমরা পাঁচই আগস্টের পরবর্তী সে কয়েকদিন যখন ঘোষণা দিলেন যে সে লাইভে এসে আলোচনা করবেন, তার আগে কয়েকটা অডিও কল ফাঁস করেছিলেন ইচ্ছা করেই। তারপরে যখন চূড়ান্তভাবে তিনি লাইভে কথা বলার জন্য ছাত্র জনতার উদ্দেশ্যে কথা বলতে চাইলেন, ঠিক সেই দিন জনতা খেপে গেল এবং বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দিল। জানি না আবার এরকম কোনো কর্মসূচি আসলে হিতে কতটুকু তাদের জন্য বিপরীত হবে না তাদের পক্ষে যাবে, সেটা সময় বলে দিবে। তবে আমার মনে হয় এই ধরনের কর্মসূচি অন্তত আন্তর্জাতিকভাবে তাদের ভাবমূর্তি আরো ক্ষুণ্ণ করবে এবং আওয়ামী লীগকে যে দলীয়ভাবে বিচারের একটি কার্যক্রম শুরু হয়েছে, তাদের বিরুদ্ধে দলীয় বিচারের জন্য মামলা হয়েছে, সেই বিষয়টা আরো ত্বরান্বিত হবে। এই কার্যকলাপের মাধ্যমে এই ভিডিও ফুটেজগুলিও তাদের বিপক্ষে সাক্ষী হিসেবে দাঁড় করানো যাবে এবং তাদের নিষেধাজ্ঞার পিছনে এগুলি যথাযথ ভূমিকা পালন করবে। এই জন্য আমি আওয়ামী লীগকে অন্তত বলবো যে যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে আপনারা মানবেন ততদিন আপনাদের কপালে শনি ছাড়া আর কোনো কিছু আমি দেখছি না। যদি আওয়ামী লীগ এখনো শুভবুদ্ধির হৃদয় হতো, তারা শেখ হাসিনাকে ওভারটেক করে বা শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন নেতৃত্বের হাতে তাদের নেতৃত্ব তুলে দিত। হয়তো এখন নিষেধাজ্ঞা আছে, হয়তো বিচার হবে, কিন্তু তারপরে একটা সময় আওয়ামী লীগ দাঁড় করাইতে পারতো এবং জনগণের কাছে তারা বার্তা দিতে পারতো। কিন্তু এখন যে অবস্থা, তাদের ধরি মাছ নাচুই পানি অবস্থা থাকলে তো কখনোই আওয়ামী লীগ দাঁড়াইতে পারবে না। অন্তত সন্ত্রাসী কার্যকলাপ করে এবং শেখ হাসিনার নেতৃত্বে যতদিন আওয়ামী লীগ থাকবে ততদিন এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। যদিও আজকে দেখলাম আমরা যে কাদের সিদ্দিকী একটা পাগল বলি, এখন নতুন পাগল শুরু হয়েছে তার পাগলামি, তিনি আজকে বলেছেন যে শেখ হাসিনা মানেই বাংলাদেশ, শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ। শেখ হাসিনা মানে বাংলাদেশ না, শেখ হাসিনা মানে একজন সন্ত্রাসী, শেখ হাসিনা মানে চোদ্দশো খুনি কয়েকদিনের ব্যবধানে, শেখ হাসিনা মানে শাপলা চত্বরের খুনি, শেখ হাসিনা মানে পিলখানার খুনি, শেখ হাসিনা মানে দীর্ঘ ষোলো বছর গুম খুন হত্যার সাথে জড়িত একজন মানুষ, শেখ হাসিনা মানে ষোলো বছর একটানা ফ্যাসিজম কায়েম করে, একনায়কত্ব কায়েম করে অবৈধভাবে ক্ষমতায় থাকা, শেখ হাসিনা মানে মানুষের ভোটাধিকার হরণ করা, শেখ হাসিনা মানে মানুষের মানবিক অধিকার হরণ করা। অতএব এই শেখ হাসিনা মানে কোনোভাবেই বাংলাদেশ হতে পারে না। আপনি মানতে পারেন বা আপনার দল মানতে পারে, কারণ আপনারা সারা জীবন ওই একটা কথা আছে না, নুন খাইলে গুণ গাইতে হয়। যেহেতু আপনি আওয়ামী লীগের দ্বারা অনেক ফায়দা পেয়েছেন, শেখ মুজিবের দ্বারা অনেক ফায়দা পেয়েছেন, সে কারণে আপনি হয়তো আওয়ামী লীগের গুণকীর্তন করতে পারেন। বিশেষত স্বাধীনতার পরে বাংলাদেশে প্রথম খুন করেছিল এই বঙ্গবীর কাদের সিদ্দিকী, এবং সেই খুন মাফ করেছিল শেখ মুজিবুর রহমান, অথচ খুনের শাস্তি হিসেবে কিন্তু তার ফাঁসি হতে পারত। যেহেতু তিনি এই বাড়তি সময় পেয়েছেন, এটা শেখ মুজিবের বদান্যতায় বা তার দয়ায়, সে কারণে তার শেখ মুজিবের প্রতি, শেখ মুজিবের মেয়ের প্রতি তার একটি ই থাকতেই পারে অনুগ্রহ বা তার একটি আহ এই নমনীয়তা থাকতেই পারে, সেটা তার বিষয়। কিন্তু বাংলাদেশের জনগণ কখনোই আর এই শেখ হাসিনা এবং এই আওয়ামী লীগকে তারা গ্রহণ করবে না। পরবর্তীতে পরিবর্তিত আওয়ামী লীগ যদি তারা ভুল স্বীকার করে কখনো আসে, সেটা সময় সাপেক্ষ, যদি কখনো সেভাবে আসে আর তখন তাদের ভিতরে সত্যিকার অর্থেই সেই পরিবর্তন লক্ষণ করা যায়, সেটা হয়তো সময় বলে দিবে যে আসলে তখন জনগণ গ্রহণ করবে কিনা। কিন্তু এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা, এই শেখ হাসিনার আওয়ামী লীগ, এটা বাংলাদেশের জন্য একটি বিপজ্জনক, বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর, এবং এই বাংলাদেশ তাদেরকে কোনোভাবেই গ্রহণ করবে না। আজকের মধ্যে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।